নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে এসএসসি জিডি কনস্টেবলের আবেদন শুরু হয়েছে। কিভাবে আপনারা অনলাইনে এই জিডি কনস্টেবলের আবেদন করবেন প্রতিটি অপশান সহজভাবে বুঝিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটি উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদেরকে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। সবার প্রথম আপনারা চলে আসবেন গুগলে। তো গুগলে আসার পর সার্চ বোতামে এসে সার্চ করবেন S S C dot gov dot in. তো এটা নতুন ওয়েবসাইট, আগে এনআইসি ছিল S S C dot N I C dot in, তো এখন হচ্ছে S S C dot gov dot in নতুন ওয়েবসাইট এসএসসির, মানে স্টাফ সিলেকশন কমিশন। এটা আপনি গুগলে সার্চ করবেন। যখনই সার্চ করবেন প্রথমেই দেখতে পাবেন এখানে S S C dot gov dot in আর এখানে এসএসসি লেখা রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। তাহলে আপনার সামনে staff selection commission government of ইন্ডিয়ার ওয়েবসাইট যেটা সেটা খুলে যাবে এবং ঠিক ইন্টারফেসটা ওয়েবসাইটের এরকম দেখাবে। এবার এখানে দেখুন উপরে রয়েছে লগ ইন অর রেজিস্টার্ড, এখানে আপনি ক্লিক করবেন। তাহলে আপনার সামনে পরবর্তী এরকম অপশান চলে আসবে ক্যান্ডিডেট, আরেকটা হচ্ছে অ্যাডমিন। যারা এই এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের ওয়েবসাইট থেকে আগে কোনো পরীক্ষায় আবেদন করেছেন তাদের ইতিমধ্যেই রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড রয়েছে। তারা সেই আগের রেজিস্ট্রেশন নাম্বার, পাসওয়ার্ড এবং এখানে ক্যাপচা কোডটি বসিয়ে লগ ইন করে খুব সহজেই আবেদন করতে পারবেন, মানে আবেদনের যে পেজ সেখানে পৌঁছে যাবেন। কিন্তু যাদের আইডি পাসওয়ার্ড নেই তাদেরকে কিন্তু এখানে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য নিচে দেখুন নিউ ইউজার রেজিস্ট্রেশন বা রেজিস্টার নাও বলে একটা অপশান রয়েছে, এই রেজিস্টার নাও অপশানে আপনি ক্লিক করবেন। তাহলে আপনার সামনে পরবর্তী এরকম অপশান চলে আসবে ওয়ান টাইম রেজিস্ট্রেশনের। তো এখানে নিচের দিকে স্ক্রল করলে দেখুন পার্সোনাল ডিটেলস দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, অ্যাডিশনাল ডিটেলস এবং ডিক্লারেশন, এগুলো করার মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে। দিয়ে দেখুন এখানে কন্টিনিউ অপশান রয়েছে, এই কন্টিনিউ অপশানে আপনি ক্লিক করবেন। তাহলে আপনার সামনে এবার ওয়ান টাইম রেজিস্ট্রেশনের ফর্ম খুলে যাবে। পার্সোনাল ডিটেলস এখানে এক নম্বরে বলেছে do you have a Aadhaar card, আপনার কি আধার কার্ড রয়েছে? যদি আধার কার্ড থেকে থাকে তাহলে এখানে ইয়েস করবেন, ইয়েস করবেন দিয়ে নিচে দেখুন আধার কার্ডের নাম্বার, এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা বসাতে হবে। আর বিতেও বলেছে ভেরিফাই আধার কার্ডের নাম্বার, আবার আপনাকে আপনার আধার কার্ডের নাম্বারটা বসাতে হবে, মানে দুবার করে আধার কার্ডের নাম্বার বসাতে হবে, প্রথমে একবার দ্বিতীয় একবার। আর যদি আধার কার্ড না থেকে থাকে নো করবেন, নো করার পর এখানে অন্য আইডি কার্ড আপনাকে সিলেক্ট করতে হবে এবং সেই আইডি কার্ডের নাম্বার বসাতে হবে। কি আইডি কার্ড এখানে আরও আছে, ভোটার কার্ড রয়েছে, প্যান কার্ড রয়েছে, স্কুলের আইডি কার্ড রয়েছে। আপনি ভোটার কার্ডের মাধ্যমেও করতে পারেন। ভোটার কার্ড সিলেক্ট করে এখানে আইডেন্টিফিকেশন যে কার্ড নাম্বার, এখানে ভোটার কার্ডের নাম্বারটা বসিয়ে দিতে হবে, তাহলেও কিন্তু আবেদন করা যাবে। তো আমরা আধার কার্ডের মাধ্যমে দেখাচ্ছি, এখানে ইয়েস করে এই এ আর বি দুটো ঘরে আধার কার্ড বসিয়ে দিব। আর সেক্ষেত্রে এই দু নম্বর ঘরটা আধার কার্ড যদি উপরে বসাই তাহলে আর ফিল আপ করতে হবে না। দেখতে পাচ্ছেন এটা ধূসর হয়ে গেছে, এটা আর ক্লিক করলে নেবে না।
তারপর তিন নম্বরে বলেছে ক্যান্ডিডেট নেম, মানে যিনি আবেদন করছেন তার নামটা কি, অ্যাজ পার এখানে মাধ্যমিক সার্টিফিকেট, মানে আপনার মাধ্যমিকের সার্টিফিকেটে যে নামটি রয়েছে, মাধ্যমিকের পাস সার্টিফিকেটে যে নাম নামটি রয়েছে সেই নামটির বানান একদম হুবাহু এখানে লিখতে হবে, কোনো নামের বানান আরে যেমন না ভুল হয়। আর এখানে বলেছে প্রথমে নামের আগে শ্রী, শ্রীমতী, মিস্টার, মিসেস এগুলো কিন্তু বসানো চলবে না, শুধু নাম, ফার্স্ট নেম এবং আপনার টাইটেল যেটা পদবি সেটা বসাতে হবে। তারপর বলেছে চার নম্বরে have you ever change name, আপনি কি আপনার নাম পরিবর্তন করেছেন? ধরুন মাধ্যমিকে আপনার একটা নাম রয়েছে, তারপরে আপনি নাম আবার পরিবর্তন করেছেন, তো সেক্ষেত্রে আপনাকে এখানে ইয়েস করতে হবে। দিয়ে নতুন যে নামটা আপনি করেছেন সেই নামটা এ ঘরে এবং বি এর ঘরে বসাতে হবে। আর যাদের নাম পরিবর্তন কোনো করেননি তাদের ক্ষেত্রে এখানে নোতেই সিলেক্ট থাকবে। তারপর পাঁচ নম্বরে জেন্ডার, মানে আপনার লিঙ্গ কি, তো মেয়েদের ক্ষেত্রে ফিমেল, ছেলেদের ক্ষেত্রে মেল হবে, আর উভলিঙ্গের ক্ষেত্রে ট্রান্সজেন্ডার হবে। আমরা এখানে মেল করলাম। তারপর ভেরিফাই জেন্ডারে আবার ক্লিক করে আবার আপনাকে আপনার লিঙ্গটা সিলেক্ট করতে হবে। তারপর ছ নম্বরে ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা কত, এখানে ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন, ক্যালেন্ডারে ক্লিক করবেন, দিয়ে আপনার সামনে এরকম ক্যালেন্ডার চলে আসবে। এখান থেকে আপনি প্রথমে সাল সিলেক্ট করবেন, কত সালে আপনার জন্মগ্রহণ হয়েছে। এখানে আপনি প্রিভিয়াস ইয়ে করলে এখানে কিন্তু পিছনের সালগুলো চলে আসবে। তো আপনারা এখান থেকে আপনাদের যে সাল সেটা সিলেক্ট করলেন, এভাবে মাস সিলেক্ট করলেন, এভাবে জন্ম তারিখ সিলেক্ট করলেন, তাহলেই কিন্তু এখানে ডেট অফ বার্থ চলে আসবে। তারপর ভেরিফাই ডেট অফ বার্থে ক্লিক করে আবার আপনাকে আপনার জন্ম তারিখটা সিলেক্ট করতে হবে। তারপর ফাদার নেমে ক্লিক করে আপনার বাবার নামটা এখানে লিখতে হবে। বাবার নামটাও কিন্তু মাধ্যমিকের যে পাস সার্টিফিকেট রয়েছে সেই পাস সার্টিফিকেট অনুযায়ী লিখতে হবে। আর বাবার নামেও শুধুমাত্র নামটা মানে ফার্স্ট নেম আর টাইটেল লিখতে হবে, প্রথমে কোনো শ্রী, শ্রীমতী, মিস্টার, মিসেস এই সকল কোনো কিছু বসানো কিন্তু চলবে না। তারপর ভেরিফাই ফাদার নেমের ঘরে আবার পুনরায় আপনার বাবার নামটি লিখতে হবে। মাদার্স নেম, মায়ের নাম এখানে লিখতে হবে। মায়ের নামও কিন্তু যদি আপনার মাধ্যমিকের সার্টিফিকেটে উল্লেখ থাকে যেরকম উল্লেখ রয়েছে সেরকমই লিখবেন, আর যদি মাধ্যমিকের সার্টিফিকেটে উল্লেখ না থাকে মায়ের নাম, তাহলে মায়ের নাম আপনার মায়ের যে আধার কার্ড বা ভোটার কার্ডে যেরকম নাম রয়েছে সেই অনুযায়ী লিখবেন। তারপর ভেরিফাই মাদার্স নেমের ঘরে পুনরায় আবার মায়ের নাম লিখবেন। তারপর বলেছে ন নম্বরে টেন ক্লাস এডুকেশন বোর্ড, এখানে ক্লিক করে আপনার যে মাধ্যমিক আপনি দিয়েছেন সেই মাধ্যমিকটা কোন বোর্ড থেকে দিয়েছেন। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখানে ওয়েস্ট বেঙ্গল দেখতে পাচ্ছেন, West Bengal board of secondary education রয়েছে, তো এটা সিলেক্ট করবেন। আপনাদের ক্ষেত্রে যেরকম অনেকে মাদ্রাসা বোর্ড থেকে থাকে, তো আপনারা আপনাদের যে বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছেন সেটা আপনাদের মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড বা মাধ্যমিকের যে কাগজপত্রগুলো রয়েছে সেখানে উপরে লেখা রয়েছে, সেখান থেকে দেখে লিখে দিবেন। তারপর আবার এখানে ভেরিফাই করতে বলেছে এডুকেশন বোর্ডটা, পুনরায় আবার আপনি কোন বোর্ড থেকে পাস করেছেন সেটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। তারপর রোল নাম্বার, আপনার মাধ্যমিকে যে রোল নাম্বারটি রয়েছে সেই রোল নাম্বারটি এখানে লিখতে হবে। তো আপনাদের যে অ্যাডমিট কার্ডটা রয়েছে বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট রয়েছে সেখানে কিন্তু লেখা রয়েছে, বা আমাদের যে পাস সার্টিফিকেট বলতে পারেন বা মার্কশিট রয়েছে সেখানেও দেখবেন রোল নাম্বার লেখা রয়েছে মাধ্যমিকের, সেখান থেকে দেখে কিন্তু এখানে লিখতে হবে। আর এখানে কিন্তু অবশ্যই রোল নম্বরটা, রোল লেখার পরে তারপরে কিন্তু নাম্বারটা লিখতে হবে। তারপরে বলেছে ভেরিফাই রোল নাম্বারের ঘরে পুনরায় আবার রোল নাম্বারটা এখানে লিখতে হবে। তারপর বলেছে ইয়ার অফ পাসিং, কত সালে আপনি পাস করেছেন মাধ্যমিক সেটা এখান থেকে সিলেক্ট করে এখানে কিন্তু আপনাদেরকে বসাতে হবে মাধ্যমিক পাসের যে সময়টা মানে সালটা। তারপর ভেরিফাই ইয়ার অফ পাসিং, কত সালে পাস করেছেন পুনরায় আবার এখানে লিখবেন। তারপর highest level of education qualification, এখানে ক্লিক করে আপনার সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে। তো আপনি ধরুন টুয়েলভ পাস করে রয়েছেন, মানে উচ্চ মাধ্যমিক পাস করেছেন বা আপনি গ্র্যাজুয়েশন করে নিয়েছেন, তো আপনার যেটা সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেটা আপনি সিলেক্ট করলেন। তারপর আবার ভেরিফাইয়ের ঘরে ক্লিক করে আবার আপনাকে সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা সিলেক্ট করতে হবে, মানে প্রতিটা অপশান দুবার করে সিলেক্ট করতে হচ্ছে। তেরো নম্বরে বলেছে ক্যান্ডিডেট মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটা দেবেন এবং যে মোবাইল নাম্বারটা দেবেন তাতে কিন্তু ওটিপি আসবে, সেই ওটিপিটা ভেরিফাই করতে হবে। তো এখানে মোবাইল নাম্বার দিলেন, আর ক্যান্ডিডেটের ইমেল আইডি, এখানে ইমেল আইডি দেবেন এবং ইমেলেও কিন্তু ওটিপি আসবে, ওটিপি ভেরিফাই করতে হবে। সেগুলো আমরা দেখাচ্ছি এখানে মোবাইল নাম্বার ইমেল আইডি বসানোর পর। মোবাইল নাম্বার বসিয়েছি, মোবাইল নাম্বার বসানোর পর দেখুন এখানে সেন্ড ওটিপি রয়েছে, এই সেন্ড ওটিপি বোতামে আপনি ক্লিক করবেন। যখনই সেন্ড ওটিপি বোতামে ক্লিক করবেন দেখবেন এখানে এন্টার মোবাইল ওটিপির একটি ঘর চলে এসেছে, তো এবং এখানে একটি আপনার ফোনে দেখবেন ওটিপি পাঠানো হয়েছে, সেই ওটিপিটি এই ঘরে বসাতে হবে। একইভাবে দেখুন ইমেল আইডি, ইমেল আইডি বসানোর পর এখানে সেন্ড ওটিপি বোতামে ক্লিক করবেন। সেন্ড ওটিপি বোতামে ক্লিক করলে নিচে দেখবেন এখানে ওটিপি দেওয়ার একটি ঘর চলে এসেছে। তো এখানে কিন্তু আপনাকে যে ইমেলে ওটিপিটি পাঠানো হয়েছে সেই ওটিপিটি বসাতে হবে। তো ওটিপি আর বসানোর পর এখানে সেভ অ্যান্ড নেক্সট বোতামে ক্লিক করতে হবে। যখনই আপনি ওটিপি দিয়ে এখানে ভ্যালিডেট করবেন দেখবেন যখনই ভেরিফিকেশান হয়ে যাবে এখানে কিন্তু এরকম সবুজ দিয়ে এখানে ভ্যালিডেট এই লেখাটা কিন্তু চলে আসবে, মনে রাখবেন। যখনই আপনি সেভ অ্যান্ড নেক্সট করবেন এখানে এরকম দেখিয়ে দেবে success, personal details submitted successfully, দিয়ে নিচে এখানে ওকে রয়েছে, ওকে বটামে ক্লিক করবেন। ওকে বটামে ক্লিক করলে এখানে your registration number দিয়ে একটা রেজিস্ট্রেশন নাম্বার আপনাকে দিয়ে দেবে। এই নাম্বারটা অবশ্যই কিন্তু আপনি খাতায় লিখে রেখে দেবেন, এই নাম্বারটা কিন্তু আপনাদের কাজে লাগবে। তারপর যেখানে রেজিস্ট্রেশন নাম্বার দেখিয়েছে এখানে দেখুন নোট এক দুই তিন কিছু পয়েন্ট লেখা রয়েছে। আপনাদেরকে আবার পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে এবং নিজেদের মতন পাসওয়ার্ড পরিবর্তন করে নতুন পাসওয়ার্ড আবার দিতে হবে। তো তার জন্য নিচে দেখুন পেজটা স্ক্রল করলে কন্টিনিউ অপশান রয়েছে, এই কন্টিনিউ অপশানে আপনি ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে রেজিস্ট্রেশন নাম্বার, তো রেজিস্ট্রেশন নাম্বার আপনাকে যে নাম্বারটা বললাম কাজে লাগবে কপি করে রাখতে, খাতায় লিখে রাখতে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে আপনি বসাবেন। আর পাসওয়ার্ড, আপনাকে কিন্তু একটি পাসওয়ার্ড পাঠানো হয়েছে আপনার ইমেলে, তো সেই ইমেল থেকে আপনাকে যে পাসওয়ার্ডটি পাঠানো হয়েছে সেই পাসওয়ার্ডটি কিন্তু পাসওয়ার্ডের ঘরে আপনাকে বসাতে হবে। এবং অনেক সময় কিন্তু মোবাইলেও কিন্তু পাঠিয়ে দেয় পাসওয়ার্ড, তো আপনারা মোবাইল থেকেও দেখে নেবেন, দেখবেন সেখানে পাসওয়ার্ড লেখা রয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড লেখা রয়েছে। তো সেই পাসওয়ার্ডটা এখানে আপনি লিখবেন। তারপর নিচে যে ক্যাপচা কোডটি রয়েছে সেই ক্যাপচা কোডটি দেখে দেখে ক্যাপচা কোডের ঘরে বসাবেন, দিয়ে সাইন ইন অপশানে ক্লিক করবেন। তারপর আপনাকে বলবে please set a new password. আপনাকে ওনারা পাসওয়ার্ড পাঠিয়েছিল, সেই পাসওয়ার্ডটা দিয়ে এবার আপনাদেরকে নতুন পাসওয়ার্ড তৈরি করতে হবে। সেই পাসওয়ার্ডটাই কিন্তু আপনার রয়ে যাবে এবং নতুন পাসওয়ার্ডটা পরবর্তী সময় এবার লগ ইন করার সময় বা আবেদন করার সময় কাজে লাগবে। দিয়ে দেখুন নিচে এখানে রেজিস্ট্রেশন নাম্বার আপনার অটোমেটিক চলেই এসেছে আগের রেজিস্ট্রেশন নাম্বারটাই। এবার ওল্ড পাসওয়ার্ড, ওল্ড পাসওয়ার্ড কোনটা দেবেন, আপনার ফোনে যে বা ইমেলে যে পাসওয়ার্ডটি পাঠানো হয়েছে এসএসসির তরফ থেকে সেই ওল্ড পাসওয়ার্ডটি এখানে বসাবেন। আর নিউ পাসওয়ার্ড, নতুন পাসওয়ার্ড আপনাকে আপনার পছন্দ মতো দিতে হবে এবং নতুন পাসওয়ার্ডটি অবশ্যই কিন্তু বড় হাতে ছোট হাতে স্পেশাল ক্যারেক্টার মিলিয়ে মিশিয়ে কিন্তু দিতে হবে। উদাহরণস্বরূপ আমরা ডেমো একটা স্ক্রিনে দেখাচ্ছি, হ্যাঁ এরকম উদাহরণস্বরূপ আপনারা মিলিয়ে মিশিয়ে জটিল একটা পাসওয়ার্ড আপনি নিউ পাসওয়ার্ডের ঘরে দেবেন। তারপর দেখুন নিচে রয়েছে কনফার্ম পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটি পুনরায় আবার এখানে দেবেন, যেই পাসওয়ার্ডটা আপনি চয়েস করছেন নিজের পছন্দ মতো দিচ্ছেন। দিয়ে নিচে এখানে রয়েছে সিকিউরিটি কোশ্চেন ওয়ান, সিলেক্ট, এখানে সিলেক্ট করে অনেকগুলি প্রশ্ন রয়েছে, এই প্রশ্নের মধ্যে আপনার পছন্দ মতো প্রশ্ন একটা সিলেক্ট করবেন। ধরুন what is your favourite movie, এটা ক্লিক করলেন, আপনার পছন্দের সিনেমা কোনটা, অ্যান্সারের ঘরে সেই সিনেমার নামটা লিখে রাখলেন। তারপর কোশ্চেন টুতে ক্লিক করে এখানে বলেছে what city were you born in, আপনি কোন শহরে জন্মগ্রহণ করেছেন, উত্তরে সেটা আপনি এখানে লিখে দিলেন। তারপর এখানে সেভ অ্যান্ড নেক্সট বোতামে ক্লিক করবেন। যখনই আপনারা সেভ অ্যান্ড নেক্সট বোতামে ক্লিক করবেন এরকম দেখিয়ে দেবে সাকসেস, পাসওয়ার্ড ক্রিয়েটেড সাকসেসফুল, মানে আপনাদের পাসওয়ার্ড তৈরি হয়ে গিয়েছে, নতুন পাসওয়ার্ড। এবার এখানে ওকে বোতামে ক্লিক করবেন। ওকে বোতামে যখনই ক্লিক করবেন হ্যালো ক্যান্ডিডেট দিয়ে এরকম পেজ চলে আসবে। এবার এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি বসাবেন আর পাসওয়ার্ড যেটা আপনি এই বানালেন সেই জটিল পাসওয়ার্ডটি, সেই পাসওয়ার্ডটি এখানে আপনাকে বসাতে হবে। তারপর এখানে যে কোডটি দেখাবে সেটি ক্যাপচা কোডের ঘরে বসিয়ে লগ ইন বোতামে ক্লিক করবেন। যখনই আপনি লগ ইন করবেন এখানে দেখুন ওয়ান টাইম রেজিস্ট্রেশনে আর কিছু ডিটেলস আপনার পূরণ করা রয়ে গেছে, সেগুলো কিন্তু পূরণ করার জন্য বলবে। অ্যাডিশনাল ডিটেলস, অ্যাডিশনাল ডিটেলসে এক নম্বরে বলেছে ক্যাটাগরি। ক্যাটাগরিতে সিলেক্ট করে আপনি যেই কাস্টের হবেন, এসসি এসটি ওবিসি জেনারেল, যেই কাস্ট হবেন সেটা সিলেক্ট করবেন। জেনারেল যারা তারা ইউআর মানে আনরিজার্ভ সিলেক্ট করবেন। ভেরিফাই ক্যাটাগরিতে ক্লিক করে পুনরায় আবার সিলেক্ট করতে হবে আপনার ক্যাটাগরি। ন্যাশনালিটি এখানে ক্লিক করে ন্যাশনালিটিতে অবশ্যই আমরা ইন্ডিয়ান, তো সিটিজেন অফ ইন্ডিয়া এটা সিলেক্ট করলাম, আপনারা যেটা হবেন সেটা সিলেক্ট করবেন। তারপর বলেছে ভিজিবল আইডেন্টিফিকেশন মার্ক, এখানে চার নম্বরে আপনার মানে শরীরে কোথাও কালো দাগ বা কাটার দাগ, হ্যাঁ এরকম কোনো কোথাও যদি থেকে থাকে বা তিল আরে থেকে থাকে, সেই মার্কটা এখানে কিন্তু আপনাকে লিখতে হবে। Cut mark of left hand এরকম আপনি লিখে দেবেন।
তারপর বলেছে পাঁচ নম্বরে are you person with benchmark disability, মানে যা আপনি যদি শারীরিকভাবে অক্ষম হয়ে থাকেন, মানে প্রতিবন্ধী হয়ে থাকেন, তাহলে এখানে ইয়েস করবেন, নইলে এখানে নো রাখবেন। আর যদি ইয়েস করেন কী ধরনের প্রতিবন্ধকতা সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তারপরে বলেছে যদি আপনি উপরে ইয়েস করতেন শারীরিকভাবে অক্ষম, তাহলে এখানে আপনার হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটের নাম্বারটা লিখতে হতো। তো যেহেতু আপনি এখানে নো করেছেন তাই এখানে লিখতে হবে না। আর ছ নম্বরে বলেছে পার্মানেন্ট অ্যাড্রেস, আপনার যে ঠিকানা সেটা লিখতে হবে অ্যাড্রেসের ঘরে, এখানে লিখে দিলেন। তারপর স্টেট, এখানে ক্লিক করে আপনার যে রাজ্যের নাম সেই রাজ্যটা সিলেক্ট করবেন। আমরা এখানে রাজ্য ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করব, যেহেতু আমাদের রাজ্য ওয়েস্ট বেঙ্গল, আপনার যে রাজ্য হবে সেটা সিলেক্ট করবেন। তারপরে ডিস্ট্রিক্ট, এখানে ক্লিক করে আপনার যে জেলার নাম হবে সেই জেলার নামটা আপনি সিলেক্ট করবেন। আমরা এখান থেকে জেলার নাম সিলেক্ট করছি। তারপর পিনকোড, আপনার যে পিনকোড সেটি এখানে বসিয়ে দেবেন। তারপরে বলেছে যে আপনার উপরের যে ঠিকানা অর্থাৎ প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুটো ঠিকানা যদি একই হয়ে থাকে তাহলে এখানে ইয়েস করে দেবেন, তাহলে অটোমেটিক উপরে যে ঠিকানাটা দিয়েছেন সেই ঠিকানাটা নিচে বসে যাবে। আর যদি আলাদা আলাদা হয় তাহলে এখানে নো রাখবেন, নো রেখে আলাদা আলাদাভাবে আবার address, state, district, pin code fill up করতে হবে। তারপর এখানে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করতে হবে। যখনই সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবেন এখানে দেখিয়ে দেবে অ্যাডিশনাল ডিটেলস সেভড সাকসেসফুল, দিয়ে এখানে ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করলে এবার দেখুন ওয়ান টাইম রেজিস্ট্রেশন ডিক্লারেশন, এখানে ডিক্লারেশনে এখানে কিছু টার্মস কন্ডিশন রয়েছে, টার্মস কন্ডিশনগুলি আপনি পালন করছেন, দিয়ে এখানে চেক বক্সে আপনি ঠিক চিহ্ন দেবেন, দিয়ে এখানে ডিক্লেয়ার যে অপশানটা রয়েছে এই ডিক্লেয়ার অপশানে ক্লিক করবেন, তাহলে এখানে ডিক্লারেশন সাবমিটেড সাকসেসফুলি দিয়ে ওকে বোতামে ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে এরকম তথ্য দেখিয়ে দেবে, আপনি যে রেজিস্ট্রেশন করেছেন সমস্ত তথ্য এখানে দেখাবে, আপনার নাম, রেজিস্ট্রেশন নাম্বার, মোবাইল নাম্বার, ঠিকানা। আরে দিয়ে নিচের দিকে পেজটা স্ক্রল করলে দিয়ে দেখতে পাবেন এখানে লাইভ এক্সামিনেশন, বর্তমানে যে পদে আবেদন নেওয়া চলছে সেটা কিন্তু এখানে দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এসএসসি জিডি অর্থাৎ কনস্টেবল জিডি যে আবেদনটা চলছে, তো তার এখানে তথ্য দেখাচ্ছে, যার আবেদন পাঁচ নয় দু হাজার চব্বিশ থেকে স্টার্ট হয়েছে এবং অ্যাপ্লিকেশন চলবে চোদ্দো দশ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো Last date online fee payment পনেরো দশ দু হাজার চব্বিশ। দিয়ে এখানে দেখুন অ্যাপ্লাই অপশান রয়েছে, এই অ্যাপ্লাই অপশানে আপনি ক্লিক করবেন। অ্যাপ্লাই অপশানে ক্লিক করলে এখানে এরকম তথ্য দেখাবে। দিয়ে এখানে পেজটা নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখানে ফিল ফর্ম এই অপশানে ক্লিক করবেন, তাহলে দেখবেন এখানে পার্সোনাল ডিটেলস চলে আসবে। পার্সোনাল ডিটেলসে অটোমেটিক আপনার নাম আর সমস্ত কিছু চলে আসবে, কারণ আপনি যে প্রোফাইলটা তৈরি করেছেন সেই প্রোফাইলে যে নাম, বাবার নাম, মায়ের নাম সব কিছু দিয়েছেন, সেগুলোর মাধ্যমেই কিন্তু এখানে অটোমেটিক ফর্ম আপনার অনেকগুলি ঘরেই ফিল আপ হয়ে যাবে। আপনি এভাবে স্ক্রল করবেন, স্ক্রল করে করে এখানে দেখবেন সমস্ত কিছু ফিল আপ হয়ে গিয়েছে। তো আঠেরো নম্বর পর্যন্ত সমস্ত ঘর আপনার ফিল আপ হয়ে গেছে। এবার আপনি নেক্সট বোতামে ক্লিক করবেন। আঠেরো নম্বর পর্যন্ত আপনাকে কোনো কিছু ফিল আপ করতে হবে না। দিয়ে এখানে নেক্সট বোতামে ক্লিক করবেন। নেক্সট বোতামে ক্লিক করলে এখানে দেখাবে পার্সোনাল ডিটেলস সেভ সাকসেসফুল, দিয়ে ওকে বোতামে ক্লিক করবেন। দিয়ে দেখুন এবার এডুকেশন ডিটেলস উনিশ নম্বরে, উনিশ নম্বরে বলেছে হাইয়েস্ট এডুকেশন কোয়ালিফিকেশন, এখানে ক্লিক করে আপনি আর সর্বোচ্চ কতদূর পড়াশোনা করেছেন সেটা সিলেক্ট করবেন। কারো যদি উচ্চ মাধ্যমিক হয়ে থাকে বা কারো যদি গ্র্যাজুয়েশন হয়ে থাকে সেরকম আপনি সিলেক্ট করবেন। তবে মাধ্যমিক পাস যোগ্যতাতেই কিন্তু আবেদন করা যাবে, মনে রাখবেন। দিয়ে দেখুন এখানে কুড়ি কুড়ি নম্বরে বলেছে যে মাধ্যমিক পাশে আবেদন করা যাবে, এখানে টেন স্ট্যান্ডার্ড উল্লেখ করাই রয়েছে, এটাকে পরিবর্তন করা যাবে না। তারপর কুড়ির একে বলেছে স্ট্যাটাস, এখানে পাস্ট, আপনি পাস করে গেছেন, পাসিং ইয়ার কবে পাস করেছেন সেটা রয়েছে, কোন স্টেট, কোন বোর্ড এবং রোল নাম্বার কত রয়েছে। দিয়ে দেখুন এখানে পার্সেন্টেজ, পার্সেন্টেজে বলেছে যে আপনি মাধ্যমিকে কত নাম্বার পেয়েছেন সেই পার্সেন্টেজটা এখানে লিখতে হবে, সত্তর পার্সেন্ট না পঁচাত্তর পার্সেন্ট সেটা কিন্তু এখানে উল্লেখ করবেন। তারপরে বলেছে সিজিপিএ, এটা আপনি ফিল আপ করতে পারেন নাও করতে পারেন, এটা দরকার নেই, কারণ এখানে লাল রঙের স্টার চিহ্ন দেওয়া নেই, যেগুলো লাল রঙের স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেই ঘরগুলোই কিন্তু ফিল আপ করতে হবে। দিয়ে নিচে দেখুন এখানে সেভ অ্যান্ড নেক্সট রয়েছে, এই সেভ অ্যান্ড নেক্সট বোতামে ক্লিক করে দেবেন। তারপর আপনাকে এরকম দেখিয়ে দেবে success, education details save successful, দিয়ে ওকে বোতামে ক্লিক করবেন। ওকে বোতামে ক্লিক করার পর এবার আপনাদেরকে অ্যাডিশনাল ইনফরমেশন দিতে হবে আরও কিছু। একুশ নম্বরে বলেছে যারা এক্স সার্ভিসম্যান, মানে আগে কোনো চাকরি আরে করেছেন সেনাবাহিনীতে বা আর্ম ফোর্সে, তো তাদের ক্ষেত্রে এক্স সার্ভিসম্যান যদি হয়ে থাকেন ইয়েস করবেন, আর যদি জেনারেল ক্যান্ডিডেট এমনি সাধারণ পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে এখানে নো করবেন। তারপর বলেছে যে where seeking age relaxation, whether seeking age relaxation, তো এজ রিল্যাক্সেশনের মধ্যে যদি আপনি পড়ে থাকেন, এজ রিল্যাক্সেশনের মধ্যে পড়ে থাকেন মানে যদি নির্দিষ্ট কিছু কাস্টের ক্ষেত্রে এজ রিল্যাক্সেশন রয়েছে, যেমন ওবিসির ক্ষেত্রে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে children and department of victim killed in the nineteen eighty four or communal riots of দু হাজার দুই ইন গুজরাট আনরিজার্ভ ইডব্লিউএস। তো কিছু দাঙ্গার সময় কিছু গোষ্ঠীকে এই যে রিল্যাক্সেশন তার মধ্যে রাখা হয়েছিল। তো যদি আপনি এই রিল্যাক্সেশনের মধ্যে পড়েন তাহলে এখানে ইয়েস করবেন, নইলে এখানে নো করবেন। আর যদি আপনি এখানে ইয়েস করেন, ইয়েস করলে কিন্তু এখানে কিছু অপশান আপনাকে দেখাবে। এখানে বাইশের একে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এর মধ্যে আপনি পড়ছেন কিনা। তো children and department of victim killed in the উনিশশো চুরাশি উনিশশো চুরাশি সালে যে হত্যাকাণ্ড হয়েছিল সেই হত্যাকাণ্ডে যারা ভিকটিম মানে ভুক্তভোগী তাদের পরিবার এজ রিল্যাক্সেশনের মধ্যে পড়ছে, এবং গুজরাট দাঙ্গা যেটা হয়েছিল তার মধ্যে যারা পড়ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পড়ছে। তো অবশ্যই আপনি এখানে যদি ইয়েস করেন, ইয়েস করার পর যখন এখানে বাইশের একে ক্লিক করবেন, এখানে দেখবেন যে আপনাকে যে অপশানগুলো দেখাচ্ছে সেগুলো আপনার ক্ষেত্রে যাচ্ছে কিনা। যদি যায় তবেই একমাত্র উপরে ইয়েস করবেন, নইলে কিন্তু এখানে আপনাকে নই করতে হবে। ঠিক আছে, আপনি ইয়েস করে একবার দেখবেন যে এখানে কি অপশান দেখাচ্ছে। যদি যে অপশানগুলো দেখাচ্ছে সেগুলোর মধ্যে কোনো অপশান যদি আপনার সঙ্গে সুটেবল হয়, আপনার আর ক্যাটাগরির সঙ্গে যায় তাহলে আপনি কিন্তু এখানে ইয়েস করবেন এবং ইয়েস করার পর এখানে ক্লিক করে যেটা আপনার যাচ্ছে সেটাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। যদি না যায় সেক্ষেত্রে এখানে নো করবেন। তারপরে বলেছে যে do you want to make your personal information, তো আপনি যদি পার্সোনাল ইনফরমেশন শেয়ার করতে চান তো এখানে আপনি ইয়েস করতে পারেন, কোনো সমস্যা নেই, বা এটা নো করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে সেভ অ্যান্ড নেক্সট রয়েছে, এই সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। যখন আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ করবেন এখানে additional information one details have successful দেখিয়ে দিবে, দিয়ে ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করলে এবার অ্যাডিশনাল ইনফরমেশন টু এ চলে আসবেন। এবার দেখুন এখানে যে এক্সামিনেশন সেন্টার, পরীক্ষার সেন্টার আপনাকে তিনটা সিলেক্ট করতে হবে। তো প্রথম চয়েস কোথায় রাখবেন এখানে সিলেক্ট করে আপনার কাছাকাছি যেই পরীক্ষা কেন্দ্রটি হবে সেটা সিলেক্ট করবেন, যেটাকে আপনি প্রথম চয়েসে রাখতে চাইছেন। তো আমরা এখানে প্রথম চয়েসে কলকাতা রাখলাম। তারপর সেকেন্ড চয়েস, সেকেন্ড চয়েস আপনার কাছাকাছি যেটা হবে সেটা আপনি এখানে রাখতে পারেন। তো আমরা এখানে দেখছি কাছাকাছি কোনটা হচ্ছে, মোটামুটি কাছাকাছি দেখতে গেলে এখানে তারপরে মোটামুটি শিলিগুড়িটা তারই মধ্যে একটু কাছে হচ্ছে, সেটা রাখলাম। তারপর তিন নম্বর চয়েসে আমরা এখানে কটক, ভুবনেশ্বর যেটা রয়েছে, আমরা এখানে রাঁচিও রাখতে পারি, রাঁচিটা মোটামুটি কাছাকাছি হচ্ছে, বা এখানে বর্ধমানও রাখতে পারি। তো আমরা বর্ধমানও রেখে দিলাম এখানে। তারপরে আপনি আপনার পছন্দ মতো এভাবে সিলেক্ট করবেন। দিয়ে পঁচিশ নম্বরে বলেছে কম্পিউটার বেস এক্সামিনেশন মিডিয়াম, পঁচিশ নম্বরে ক্লিক করে আপনি কোন মিডিয়ামে কম্পিউটারে যে পরীক্ষাটা হবে সেটা দিতে চান, মানে কোন ভাষাতে। তো এখানে বাংলা ভাষাও রয়েছে, কিন্তু যারা বাংলাতে দিতে চান এখানে বেঙ্গলি সিলেক্ট করবেন। তারপর ভেরিফাই মিডিয়াম পুনরায় আবার এখানে সিলেক্ট করে এখানে বাংলাটা সিলেক্ট করে নেবেন আপনারা, মানে বাংলাতে প্রশ্ন আসবে, বুঝতে সুবিধা হবে আপনাদের। তারপর এনসিসি সার্টিফিকেট যদি আপনার থেকে থাকে, এনসিসি সার্টিফিকেট আপনি যদি কোর্স করে থাকেন স্কুলে বা কলেজে, তাহলে এখানে ইয়েস করবেন। যদি ইয়েস করেন এখানে কোন এনসিসির আপনার যে সার্টিফিকেট রয়েছে সেটা কোন সার্টিফিকেট রয়েছে এ বি সির মধ্যে সেটা এখানে সিলেক্ট করবেন। তারপর verify type of the N C C certificate এখানে ক্লিক করে পুনরায় আবার এখানে সিলেক্ট করে নেবেন। আর যাদের এনসিসি সার্টিফিকেট নেই তারা এখানে নো করে দেবেন। তারপর সাতাশ নম্বরে বলেছে have you, আপনি কোনো খেলা বা স্পোর্টস বা ডিস্ট্রিক্ট স্টেট ন্যাশনাল লেভেল কোনো খেলাধুলা করেছেন কিনা, আপনার সার্টিফিকেট যদি থেকে থাকে কোনো খেলাধুলার ফার্স্ট সেকেন্ড থার্ড আরে হয়েছেন, এই ধরনের কোনো সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলে ইয়েস করবেন, নইলে এখানে নো করে দেবেন। তারপর এখানে ডোমিসাইল স্টেট বা ইউটি এখানে ক্লিক করে এখানে আপনার রাজ্যের নামটা সিলেক্ট করে নেবেন। আমরা এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। আবার এখানে ক্লিক করে আবারও আপনাকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিতে হবে, মানে যাই দেবেন দুবার করে সিলেক্ট করতে হচ্ছে। ওয়েস্ট বেঙ্গল আবারও সিলেক্ট করে নিলাম। তারপর ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার জেলার নাম যেটা সেটা সিলেক্ট করবেন। আবার আপনাকে আপনার জেলার নামটা সিলেক্ট করতে হবে। তো আবারও আমরা দ্বিতীয়বার জেলার নামটা সিলেক্ট করে নিলাম। তারপরে তিরিশ নম্বরে বলেছে যে have you migrated from the state, মানে অন্য রাজ্য থেকে আপনি পশ্চিমবঙ্গে এসে রয়েছেন দিয়ে আবেদন করছেন, সেক্ষেত্রে এখানে ইয়েস করতে হবে, আর নইলে এখানে নো রাখতে হবে। তারপর এখানে দেখুন নকশাল এরিয়া বা মিলিটারি এফেক্টেড ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছেন কিনা। তো আপনি যখনই আপনার জেলার নাম তারপর আপনার রাজ্য যে রাজ্যের নাম আর দেবেন, অটোমেটিক এটা ইয়েস হবে না নো হবে অটোমেটিক সিস্টেম থেকে ডিটেক্ট করবে। এখানে আপনাকে কোনো কিছু ইয়েস বা নোতে ক্লিক করতে হবে না, অটোমেটিক এটা আসবে। তারপর candidate belong to border district, border ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে কিনা, তো এটাও অটোমেটিক ইয়েস নো অটোমেটিক আসবে, এটা আপনাকে সিলেক্ট করতে হবে না। এবার তেত্রিশ নম্বরে দেখুন এখানে খুবই গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। তো আপনি যে পোস্টে আবেদন করছেন, ধরুন আপনি চাকরি পেয়ে গেলেন, আপনাকে কোন চাকরিটা আগে দেওয়া হবে, আপনার পছন্দ কোনটা, বিএসএফ না সিআরপিএফ না সিআইএসএফ, যেটা আপনার পছন্দ সেটা আপনাকে আগে থেকে সিলেক্ট করে রাখতে হবে। তো এখানে কোন পোস্টটা আগে আপনি অগ্রাধিকার দিতে চাইছেন, তারপরে কোনটা, তারপরে কোনটা, এভাবে আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে পোস্ট ডিটেলসে ক্লিক করলে এখানে দেখুন প্রত্যেকটা পোস্টের বাঁ দিকে পোস্টের কোড দেওয়া রয়েছে। যারা প্রথম চয়েসে বিএসএফ রাখতে চান তাদেরকে এ, তাদের কোড নাম্বার এ দিতে হবে, C I S F B, C R P F C, S S B D, I T B P F, এইভাবে রয়েছে এইচ পর্যন্ত। তো আপনার যেই চয়েসটা আগে, যেই চাকরিটা আপনি আর আপনার পছন্দ, সবার পছন্দের চাকরি যেটি, সেটাকে আপনি এক নম্বরে রাখলেন, তারপর দু নম্বর তিন নম্বর করে করে এভাবে আপনাকে সিলেক্ট করতে হবে। তো কীভাবে সিলেক্ট করবেন, এখানে ক্লিক করলেন, ধরুন আপনি প্রথমে বি রাখতে চাইছেন, তাহলে এখানে বি দিলেন, তারপর এ দিলেন, তারপরে সি, তারপর ডি, এইভাবে আপনার যেগুলো আপনার পছন্দ মতো সেরকম কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। আমরা এখানে সিলেক্ট করছি। একইভাবে নিচের ঘরেও এখানেও কিন্তু আপনাকে কোডগুলো বসাতে হবে। বসানোর পর নিচে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এবার আমরা চলে এসেছি ফটো এবং সিগনেচার আপলোডের যে পেজ তাতে। এবার এখানে দেখুন আপনাদের ছবি একটা আপলোড করতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা ছবি, কোনো চশমা পরে ছবি উঠা চলবে না, বা মাস্ক পরে বা টুপি পরে আর ছবি উঠা চলবে না, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে ছবি উঠতে হবে। তো আপনারা লাইভ মোবাইলে ক্যামেরার মাধ্যমে ছবি এখানে লাইভ ক্যাপচার করতে পারেন, ক্যাপচার লাইভ ফটোতে ক্লিক করে। তো এতে একটু সমস্যা হচ্ছে, মোবাইল থেকে যারা করছেন লাইভ ক্যাপচার হচ্ছে না। তো সেক্ষেত্রে অর দিয়ে দ্বিতীয় একটা অপশানও রয়েছে, এখানে একটা কিউআর কোড রয়েছে, এই কিউআর কোড স্ক্যান করে একটা অ্যাপ আপনাদেরকে ইনস্টল করতে বলছে। তো আপনারা একটা অ্যাপ ইনস্টল করবেন গুগল প্লে স্টোরে গিয়ে, আমরা দেখাচ্ছি কোন অ্যাপটা। আপনারা গুগল প্লে স্টোরে এসে এই যে দেখতে পাচ্ছেন মাই এসএসসি লিখে সার্চ করবেন, দিয়ে দেখবেন এরকম লোগো মাই এসএসসি লেখা রয়েছে এবং স্টাফ সিলেকশন কমিশনে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপটা, এটাকে আপনাকে ইনস্টল করতে হবে। আমরা এই অ্যাপটাকে ইনস্টল করে নিচ্ছি, অ্যাপটা ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করার পর এরকম লোডিং নেওয়ার পর এখানে ওপেন আসবে। আপনারা এই মাই এসএসসি যে অ্যাপটা, এটাকে আপনারা ইনস্টল করে ওপেন করে নেবেন। এখান থেকে কিন্তু ফটো আপলোডটা করলে সুবিধা হবে। আমরা এই অ্যাপটাকে ওপেন করে নিলাম। ওপেন করার সাথে সাথে আপনাদেরকে এখানে আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা জানতে চাইছে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা দেবেন এবং পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা আপনি দেবেন, সেই জটিল পাসওয়ার্ডটা দিয়ে এখানে ক্যাপচা কোডটা রয়েছে, ক্যাপচা কোডটা এখানে বসাবেন, দিয়ে লগ ইন বোতামে ক্লিক করে দেবেন। ওখানে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পর এরকম এসএসসি জিডি কনস্টেবলের তথ্য এখানে দেখাবে। দিয়ে দেখুন এখানে ক্যাপচারের একটা অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন ক্যামেরা, এই ক্যাপচার অপশানে আপনি ক্লিক করবেন। ক্যাপচার অপশানে ক্লিক করলে আপনার সামনে এরকম দেখাবে যে কীভাবে ছবিটা তুলতে হবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে, চশমা বা মাস্ক পরে ছবি তোলা চলবে না, এরকম দেখিয়ে দেবে। তো এবার নিচে দেখুন এখানে আবার একটা ক্যাপচার অপশান রয়েছে, এই ক্যাপচার অপশানে আপনি ক্লিক করে দেবেন। ক্যাপচার অপশানে ক্লিক করার পর এখানে I accept রয়েছে, এই I accept অপশানে আপনি ক্লিক করবেন। দিয়ে এখানে আপনার ক্যামেরার পারমিশন চাইবে, তো আপনার এখানে ক্যামেরার পারমিশন দিয়ে দেবেন। ক্যামেরার পারমিশন দেওয়ার পর দেখবেন আপনার এখানে যে ক্যামেরা সেটা ওপেন হয়ে গেছে এবং আপনার ছবিটা এখানে দেখাবে। অবশ্যই ভালোভাবে আপনারা ছবিটাকে এখানে ক্যাপচার করে নেবেন। ক্যাপচার বাটনে যখন ক্লিক করবেন এখানে ছবিটা দেখবেন আপনার লোড নিয়ে ক্যাপচার হয়ে যাবে। যখনই আপনার ক্যাপচার সঠিকভাবে হয়ে যাবে এখানে দেখিয়ে দেবে ফটো আপলোডেড সাকসেসফুল। দিয়ে এখানে আপনার যে আপলোড অপশান রয়েছে এই আপলোড অপশানে ক্লিক করে দেবেন। দিয়ে এখানে দেখে দেবে সাকসেসফুল। দিয়ে রিটার্ন অপশান রয়েছে, রিটার্ন অপশানে ক্লিক করে দেবেন। দিয়ে দেখবেন এখানে আপনার ছবিটা আপলোডেড হয়ে গেছে। তো এবার আপনি চলে যাবেন যেখানে ওয়েবসাইট আবেদন করছিলেন সেই পেজটাতে। তো আমরা চলে এসেছি সেই পেজটাতে। তো এখানে ফটোটা যদি আপলোড না হয় পেজটাকে একবার রিফ্রেশ করে দেবেন, দেখবেন এখানে ফটোটা চলে এসেছে। ফটো আসার পর এবার নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে দেখুন এখানে সিগনেচার মানে সই আপনাদেরকে আপলোড করতে বলেছে দশ থেকে কুড়ি কেবির মধ্যে জেপিইজি বা জেপিজি ফরম্যাটে। দিয়ে এখানে আপলোড সিগনেচার অপশানে ক্লিক করবেন, দিয়ে আপনি আপনার স্টোরেজ থেকে সিগনেচারটা আপলোড করে দেবেন। তো সিগনেচার আপলোড হয়ে গেলে দেখিয়ে দেবে সিগনেচার আপলোডেড সাকসেসফুল। দিয়ে এখানে সেভ অ্যান্ড নেক্সট রয়েছে, সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। দিয়ে এখানে দেখিয়ে দেবে ফটো এবং সিগনেচার আপনার সাকসেসফুলভাবে আপলোড হয়ে গেছে। দিয়ে এখানে ওকে বাটনে ক্লিক করে দেবেন। ওকে বাটনে ক্লিক করার পর এবার এইখানে কিন্তু আপনাকে প্রিভিউ ফর্ম, আপনি এত দূর যা যা ফিল আপ করলেন সমস্ত তথ্য আপনাকে আরও একবার মিলিয়ে নেওয়ার জন্য বলবে। আপনি সমস্ত কিছু একবার মিলিয়ে নেবেন, কোনো ভুল ভ্রান্তি থাকলে সেটা আপনি এখানে এডিটও করতে পারবেন। তারপর সমস্ত কিছু মিলিয়ে নেওয়ার পর নিচে রয়েছে আবার সেভ অ্যান্ড নেক্সট, এই সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর এখানে ডিক্লারেশন রয়েছে, ডিক্লারেশনে এখানে আসবেন, আসার পর এখানে I agree এই চেক বক্সে টিক চিহ্ন দেবেন। দিয়ে এখানে একটা কোড দেখিয়েছে, সেটা ক্যাপচা কোডের ঘরে বসিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। যখনই ভেরিফাই অপশানে ক্লিক করবেন এরকম দেখিয়ে দেবে ফর্ম রিসিভ সাকসেসফুল, তারপর কন্টেন্ট ভেরিফিকেশান পেন্ডিং। দেখুন যারা জেনারেল কাস্ট বা ওবিসি কাস্ট, হ্যাঁ, তাদের ক্ষেত্রে তো একটা পেমেন্ট করতে হবে, সেই কারণে এখানে মেক পেমেন্টের অপশান আসছে। আর যারা এসসি এসটি বা মেয়েরা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে যখনই আপনি সাবমিট করে দেবেন এখানে কিন্তু আপনার আবেদনটা হয়ে যাবে, আপনাদেরকে আর পেমেন্ট করতে হবে না, আপনাদের আবেদনটা হয়ে যাবে। কিন্তু যেহেতু জেনারেল কাস্ট হিসেবে আমরা আবেদন করছি, তো জেনারেলদের জেনারেল যারা তাদেরকে পেমেন্ট করতে হবে বা ওবিসি যারা তাদেরকেও কিন্তু পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য এখানে মেক পেমেন্ট রয়েছে, এই মেক পেমেন্ট অপশানে ক্লিক করবেন, দিয়ে একশো টাকা পেমেন্ট করতে হবে। দিয়ে এখানে পে অপশানে আপনি ক্লিক করবেন। পে অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম এসবিআই অনলাইনে যে পে অপশান সেটা চলে আসবে। দিয়ে এখানে আপনি নেট ব্যাঙ্কিং না ডেবিট কার্ড না আপনারা ইউপিআই যেই মাধ্যমে পেমেন্ট করতেছেন সেটা সিলেক্ট করবেন। আমরা ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করবো, ইউপিআই ক্লিক করলাম। ইউপিআই ক্লিক করার পর এখানে নিচের দিকে স্ক্রল করবো, দিয়ে এখানে আপনারা কিউআর কোডের মাধ্যমে চাইলে সেটাও করতে পারেন। এখানে কিউআর কোড আপনি সিলেক্ট করবেন, এখানে একটা কিউআর কোড আপনার লোড হয়ে যাবে, একটু ওয়েট করবেন আপনারা। কিউআর কোডটা লোড হয়ে চলে আসবে। দেখতে পাচ্ছেন এই যে কিউআর কোড চলে এসেছে। কিউআর কোড আসার পর এখানে আপনারা এই কিউআর কোডটাকে স্ক্যান করে হ্যাঁ, যে কোনো অ্যাপ থেকে, আপনাদের পেটিএম হতে পারে, গুগল পে, ফোনপে, যে কোনো অ্যাপ থেকে আপনারা এই কিউআর কোডটা স্ক্যান করে আপনারা কিন্তু এটাকে পে নাও করে দেবেন। পে নাও যখনই করে দেবেন আপনাদের কিন্তু পেমেন্টটা হয়ে যাবে, বা আপনি ডেবিট কার্ড এটিএমের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। পেমেন্ট যখনই হয়ে যাবে আপনাদের আবেদনটা কিন্তু হয়ে যাবে সফলভাবে এবং আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনের যে প্রিন্ট আউট সেটা কিন্তু পেয়ে যাবেন এবং আপনাদের আবেদন কিন্তু এই পেমেন্ট করার সাথে সাথেই কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। এইভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ আমাদেরকে আবেদনটা করতে হবে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে সেই প্রশ্নের উত্তর কমেন্টে দেওয়ার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, বন্ধুদেরকে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও কিন্তু খবরটি জানতে সাহায্য করবেন।